একুশ নভেম্বর থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়ে গেল মিস ইউনিভার্স টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মূল পর্ব। এবারের মিস ইউনিভার্স নিয়ে বিতর্ক চলছে সেই শুরু থেকেই। এর মাঝেও আত্মবিশ্বাস বজায় রেখে নিজের পারফরমেন্স দিয়ে নজর কেড়ে সেরা ত্রিশে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের প্রতিযোগী তানজিয়া জামান মিথিলা। সব জল্পনা কল্পনা পেরিয়ে সেরার মঞ্চে বাংলাদেশ।
থাইল্যান্ডের ব্যাংককে জাঁকজমকপূর্ণ আয়োজনে অনুষ্ঠিত হল মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসর। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ এই আসরে বাংলাদেশ থেকে অংশ নিয়েছেন তানজিয়া জামান মিথিলা। একশো বাইশটি দেশের প্রতিযোগীদের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করে সেরা ত্রিশে জায়গা করে নিয়েছেন তিনি। যদিও শেষ হাসিটা হাসা হয়নি, তবুও বাংলাদেশের জন্য এটি একটি ঐতিহাসিক অর্জন। মোটেও সহজ ছিল না মিথিলার যাত্রাটি। প্রিলিমিনারি রাউন্ড থেকেই নিজের আত্মবিশ্বাস ও সৌন্দর্য দিয়ে বিচারকদের নজর কাড়েন তিনি। বিশেষ করে প্রিলিমিনারি পর্বে নীল রঙের বিকিনিতে সুইমস্যুট রাউন্ডে তার উপস্থিতি প্রশংসা কুড়িয়েছে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের। পিপলস চয়েস ভোটিংয়েও বেশ এগিয়েছিলেন তিনি, যদিও ভোটিং নিয়ে কিছুটা হতাশা ছিল তার। এখন প্রশ্ন, ভোটিংয়ে এগিয়ে থেকেও কেন সেরা ত্রিশই থামতে হলো তাকে? আসলে মিস ইউনিভার্সের মতো আসরে কেবল দর্শকদের ভোটই যথেষ্ট নয়। সেরা ত্রিশ বা পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য বিভিন্ন ইভেন্টে প্রতিযোগীর পারফরম্যান্স, বুদ্ধিমত্তা, বাচনভঙ্গি এবং সর্বোপরি বিচারক বা জুরি বোর্ডের চুলচেরা বিশ্লেষণ মূল ভূমিকা পালন করে। এই সামগ্রিক মানদণ্ডেই নির্ধারিত হয় বিজয়ীদের তালিকা। তবে একশো বাইশ দেশের সুন্দরীদের ভিড়ে সেরা ত্রিশে জায়গা করে নেওয়াও কম গর্বের বিষয় নয়। মিথিলার এই অর্জনে উচ্ছ্বসিত তার ভক্তরা। মিস ইউনিভার্সের আয়োজকদের একাংশ মিসোলজি অফিসিয়াল মিথিলাকে বিশেষ অভিনন্দন জানিয়েছে। বাংলাদেশ ও তানজিয়া জামান মিথিলাকে অনেক অভিনন্দন যে ইতিহাসের প্রথম প্লেসমেন্ট অর্জন ও দেশের জন্য বড় সম্মান বয়ে আনার জন্য। তাদের বিশাল প্রচেষ্টা ও সমর্থন বৃথা যায়নি। মিথিলার এই সাফল্যে মিস ইউনিভার্স বাংলাদেশ কর্তৃপক্ষ অভিনন্দন জানিয়েছে। এটি বাংলাদেশের জন্য ইতিহাস করার একটি মুহূর্ত। অভিনন্দন তানজিয়া জামান মিথিলাকে এবং ধন্যবাদ সকল সমর্থককে। এছাড়াও দেশের Binodon অঙ্গনে তারকারাও স্বাগত জানিয়েছেন মিথিলার এই অর্জনকে।
Universe is Mexico!
এদিকে নানা বিতর্ক ও নাটকীয়তার মধ্য দিয়ে শেষ পর্যন্ত মেক্সিকোর ফাতিমা বোজের মাথায় উঠল মিস ইউনিভার্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মুকুট। এবারে আসরের প্রথম রানার আপ হয়েছেন স্বাগতিক দেশ থাইল্যান্ডের প্রবীণার সিং। এছাড়াও সেরা পাঁচে জায়গা করে নিয়েছেন ভেনেজুয়েলা, ফিলিপাইন ও আইভরি কোস্টের সুন্দরীরা। সুইমস্যুট রাউন্ডের পর বাছাই করা হয় ত্রিশ জনকে, যা পরে ইভিনিং রাউন্ড শেষে বারো এবং সবশেষে নামিয়ে আনা হয় পাঁচ জনে। এবারই প্রথমবারের মতো ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করেন নাদিন আয়ুব, যিনি সেরা ত্রিশে জায়গা করে নিয়েছিলেন। আর মিথিলার হাত ধরে মিস ইউনিভার্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভে সেরার মঞ্চে বাংলাদেশ। কেননা বেশ ভালোভাবে এখানে নিজের অবস্থান ঠিক রেখে পরিস্থিতি মোকাবেলা করেছেন Mithila. Safur Afrin, Showbiz Tonight.